নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো গিয়ে বহুদিন যেটা করা হয়নি, সেটা হলো গিয়ে মার্কেটটা নিয়ে আরেকবার একটু আলোচনা করি। সেটা হলো গিয়ে মার্কেটের লোকের একটা মানে আমাদের সবারই একটা ইয়ে রয়েছে যে আমরা যখনই কিনতে যাব আমাদের মোটামুটি দামটা বেশি পড়বে, আর যখন আমরা বেচতে যাব দামটা কম পড়বে। এবার দুটো জিনিস চিন্তা করার আছে এর মধ্যে। কিনতে যাচ্ছি যে পাখিটা, সেই পাখিটা কি যেই বয়সের পাখি আমি বিক্রি করব সেই বয়সের পাখি কিনতে যাচ্ছি, নাকি তার থেকে বড় বয়সের পাখি কিনতে যাচ্ছি? দেখুন, পাখির কোয়ালিটির উপরে পাখির দাম হয়। এবার মার্কেটে সবসময় জানবেন যেটা আপনার বাড়ির দাম থাকবে তার থেকে 100-200 টাকা হলেও বেশি থাকবে। আবার কিছু কিছু সময় এমন দেখা যায় ব্রিডারের ঘরে দামটা বেশি, কিন্তু মার্কেটে সেই দামটা একটু কম। যেরম ধরুন আমি যদি এখন কিছু প্রাইসগুলো বলি, ধরুন লরিকিট প্রায় 33-34 হাজার টাকা দাম এখন। তারপরে ধরুন সানকনুর প্রায় 18-19 হাজার টাকা দাম, বা 17-18 হাজার টাকাই দাম। অ্যাডাল্টের কথা বলছি, এগুলো সবই অ্যাডাল্টের দাম। এবার ঝান্ডিয়া কনুর সেখানে দেখা যাবে 8-9 হাজার টাকা দাম। ক্রিমসন ভ্যালি দেখা যাবে ওরকমই 8-9 হাজার টাকা দাম বা 10,000 টাকা দাম। বা ইয়ে আমাদের yellow side, blue yellow side conure দেখা যাবে 6 থেকে 7 হাজার টাকা মতো দাম হবে। পাইনাপেলে যদি যাই, পাইনাপেল দেখা যাবে মার্কেটে 3,000 টাকা মতো দাম হবে। ইয়ে ইয়েলো মানে ইয়েলো যে আমাদের যে রেড ফ্যাক্টর ইয়েলো যে কনুরগুলো, সেগুলো 2,500 টাকা মতো দাম হবে। এই মোটামুটি এইরকম দামগুলো চলছে। ধরো বদ্রি 300 টাকা দাম মার্কেটে, 300 টাকা দাম। তারপরে ধরুন যদি ছোট পাখির দিকে যাই, এবার ছোট পাখি, একদম ছোট পাখি, আগে দাম ছিল যদি 3,500 টাকা গোল্ডেন, সেই গোল্ডেন গিয়ে দাঁড়ালো হলো 2,000 টাকা, 2,000 টাকা গিয়ে দাঁড়ালো 1,500 টাকা, আজকে হয়ে গেছে 1,200 টাকা। মানে দিনকে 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 দিন রেট পড়েছে। একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করবেন, সবচেয়ে বেশি যদি দামের ডিফারেন্স হয়ে থাকে সেটা হলো গিয়ে দুটো পাখির, সেটা হলো গিয়ে লাভবার্ড আর আরেকটা হলো গিয়ে আমাদের ছোট যে কোনো পাখি। এবার এই ছোট যে কোনো পাখির দামটা কমে যাওয়ার সবচেয়ে বড় কারণ হলো গিয়ে পাখির ডিমান্ডটা একদমই নেই। ছোট পাখি করার লোকটা আস্তে আস্তে কমে যাচ্ছে। মানে ছোট যে ব্রিডার যারা কম জায়গা নিয়ে ছোট পাখি করতো তারা উঠে যাচ্ছে। এবার ছোট পাখির চাহিদাটা আস্তে আস্তে পড়ে যাচ্ছে। সেই জন্য বড় পাখির দামটা দেখুন অনেকটা কিন্তু স্টেবল, কিন্তু ছোট পাখির দামগুলো কিন্তু স্টেবল থাকছে না। আগের ইয়ের দাম ছিল প্রায় 3,500-4,000 টাকা আমাদের ফন আউল বা ব্ল্যাক আউল যদি বলি 3,500 টাকা বা 3,200 টাকার কাছাকাছি দাম ছিল। সেখান দিয়ে দাম এলো 2,300-2,400 টাকা, সেখান থেকে এলো 1,800-1,900 টাকা। এখন দাম আছে প্রায় মনে হয় 1,000 টাকা কি 900 টাকা এরকম দাম হবে। লং টেলের দাম অ্যাপ্রক্স মনে হয় 450-500 টাকা মতো দাম হবে। তো এই যে 450-500 টাকা, এই লং টেলটা এক সময় 2,000-2,200 টাকা করেও বিক্রি হতো। এই দামগুলো এতটা রেটে পড়েছে, পড়ার পরে কিন্তু আর কোনোভাবেই উঠছে না। এমনকি আমি বলছি অদূর ভবিষ্যতেও এগুলো উঠবে কিনা খুব সন্দেহ আছে। পাখির নতুন মিউটেশনের দাম উঠতে পারে, কিন্তু এই পাখিগুলোর, এই ছোটো পাখিগুলোর দাম ওঠাটা কিন্তু খুব কঠিন। কেননা ছোটো পাখির মার্কেট এই মুহূর্তে খুব একটা নেই বললেই চলে। লাভবার্ডের যেরকম আমি বলছি, লাভবার্ডের মার্কেটে পড়েছে, পড়েছে কোনগুলো, যেরকম ধরুন বেসিক মিউটেশন যেগুলো, যেরকম গ্রিন অপেলাইন, তারপরে মানে green Fischer opaline, green Fischer Ewing opaline, এইগুলো নর্মালি পড়েছে। তারপরে ধরুন লুটিনো ফিশার, অ্যালবিনো রোজি, এই অ্যালবিনো ফিশার, অ্যালবিনো মাস্ক, এই সবেরগুলোর দামগুলো পড়ে গেছে। কেন এগুলো প্রচুর করেছে, প্রচুর করে প্রচুর প্রোডাকশান হয়েছে। এখন এগুলোর দিকে মানুষের মন অত নেই। এখন ডেকিনো opaline, lutino Fischer opaline, lutino Fischer অপেলাইনও তাও কমের দিকেই, হাইয়ের দিকে কিছু না, এও কমের দিকে। ডেকিনো অপেলাইন, তার থেকে পেল ফেলো অপেলাইন, এগুলো হাই ফাইয়ের দিকে মানুষে বেটার যাওয়ার চেষ্টা করছে। এগুলো কিন্তু এখনও প্রায় 25-30 হাজার টাকার উপরে দাম আছে। সেই জায়গাগুলো দেখতে হবে। যেরকম ধরুন ককটেলের যদি বলি, ককটেল, গ্রে ককটেল আগের সপ্তাহে কি তার আগের সপ্তাহে দাম ছিল হলো গিয়ে 800 টাকা জোড়া। আজকে গ্রে ককটেলের দাম হলো গিয়ে প্রায় 1000 টাকা জোড়া। লুটিনো ককটেলের যদি দাম বলি, লুটিনো ককটেল দাম ছিল হলো গিয়ে 1600 টাকা, আজকের ডেটেও হলো 1600 টাকা থেকে 1700 টাকা। দাম পড়েনি, মার্কেট দাম বলছি এগুলো, মার্কেট দাম পড়েনি। সে আপনি সেমি অ্যাডাল্ট মানে 10 মাসের পাখি নিন বা 14 মাসের পাখি নিন, মোটামুটি দামটা 19-20 একই, বা 18 মাসের পাখি নিন। প্যাচলেস 6,500 থেকে 7,000 টাকা, পড়েনি, একই জায়গায় রয়েছে। বাটারফ্লাই প্রায় যদি নর্মাল বাটারফ্লাই হয় প্রায় 15-16 হাজার, 20,000, 25,000 মার্কিংয়ের উপরে দাম পড়বে। ফ্যালো বাটারফ্লাই যদি হয় তাহলে তো মানে দাম আকাশ ছোঁয়া ছেড়ে দিন, 50+ হয়ে যেতে পারে। এই হলো দামগুলো নানান রকমভাবে ইয়ে হয়েছে। এবার ধরুন ফ্যালো যদি লুটিনো হয়, লুটিনো ফ্যালো, সেখানেও তো আরও দাম আছে গিয়ে প্রায় দেখা যাবে 2,500-3 হাজার টাকা। মানে দামগুলো কিন্তু ককটেলের কোনো সময় দেখবেন না যে খুব একটা পড়েছে, বা আপনি যদি দেখেন লরি পড়েনি, সানকনুর সেই রেটে দাম পড়েনি, অলমোস্ট কিন্তু 18, 19, 20 যে যেরম পাচ্ছে বেচছে। এই দামগুলো কিন্তু মানে বড় পাখির ডিমান্ডটা তুলনামূলক বেটার, ছোট পাখিতে একদম নেই। এই যে ছোট পাখির ডিমান্ডটা কম হওয়ার সবচেয়ে বড় কারণ, ছোট পাখি করার যে ছোট ব্রিডাররা ছিল সেই ছোট ব্রিডাররা আস্তে আস্তে কমে গেছে। এবার ছোট ব্রিডার কমে যাওয়াতে এর মানে যে প্রোডাকশানটা হয়েছিল সেই প্রোডাকশানটা ওরা খুব কম পয়সায় সেল করে দিয়ে গেছে। এবার তারপরে যারা বড় ব্রিডার তারাও সেল করছে, সেখান দিয়ে আলটিমেটলি দেখা যাচ্ছে যে কেনার লোকটা কমে গেছে অনেক। কেন আপনি আমি গিয়ে এখন ছোটো পাখি চাইছি না, আপনি আমি গিয়ে এখন বড় পাখি চাইছি। বদ্রি পাখি স্টেবল রেটে থাকে সবসময়, মোটামুটি 300 টাকা 250 টাকা এই রেঞ্জ হলো বদ্রি পাখির রেঞ্জ চলবে। এই বদ্রি পাখিরই যদি বলি রেনবো, রেনবো 2 সপ্তাহ আগে দাম ছিল 1000 টাকা জোড়া, আজকে রেনবোর দাম হলো 1400 থেকে 1500 টাকা জোড়া। কারণ কি বলছি, রেনবোর প্রোডাকশান যেরকম হয়েছে রেনবোর চাহিদাটাও বেড়ে গেছে। এখন নর্মাল বদ্রি থেকে লোকে রেনবোর দিকে গেছে, কারণ কি সাইজ এক, জায়গা এক লাগছে। এবার ওই জায়গায় আমি রেনবো পুষবো। এবার মজার জিনিস হচ্ছে এই রেনবোটাই এক সময় দেখবেন গিয়ে 400-500 টাকা বা জোড়া, যেটা স্প্র্যাঙ্গেলের দামে গিয়ে দাঁড়িয়েছে এখন 300-400 টাকা জোড়া বা 400-450 টাকা জোড়া। এই হলো স্প্র্যাঙ্গেলের রেট দাঁড়িয়েছে। ফ্যালো রেট দাঁড়িয়েছে হয়তো দেখা গেলো 500-600 টাকা জোড়া। এই জিনিসগুলো কিন্তু ঘটে এইভাবেই। এই যে এবার রেনবো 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 হচ্ছে, রেনবো রেনবো হতে হতে হঠাৎ দেখা যাবে রেনবো রামধনুর কালার কালো হয়ে গেছে বা এক সাদা হয়ে গেছে, গিয়ে দাম পড়ে গেছে, পড়ে গিয়ে এক জায়গায় চলে এসছে। এইগুলোই ঘটে নর্মালি। সেই জন্য পাখি যেটা পুষতে হবে সেই পাখিটা দিয়ে আমাকে আগে ভাবতে হবে, আমি কি পাখিটা শুধু ভালোবেসে পুষছি, তার জন্য তাহলে ছোটো পাখিও পোষা যায়, বড় পাখিও পোষা যায়, যে কোনো পাখি পোষা যায়, সেটা নিয়ে কোনো যায় আসে না। এবার দ্বিতীয় কথা চিন্তা করতে হবে, সেটা হলো গিয়ে আমি যে পাখি পুষছি পাখির যেন খাবারের দামটা আমার মোটামুটি উঠে আসে, পাখির দামটা চাই না, মোটামুটি খাবারের দামটা উঠে আসে। তাহলে আপনি সানকুনুর যে পুষছেন, ধরুন সানকুনুর আপনি অ্যাডাল্টই ধরলাম, সানকুনুর নিয়ে এসছেন 18,000 বা 19,000 টাকা দিয়ে। এবার তার থেকে দেখা গেল আপনি 4টে বাচ্চা পেয়েছেন, 4টে বাচ্চা সারা বছরেই ধরলাম 4টে বাচ্চা পেয়েছেন, 4টে বাচ্চা পেয়ে আপনি 4টে বাচ্চা বিক্রি করলেন মোটামুটি দেখা গেল 10 10 20,000 টাকায় বা 12 12 24,000 টাকায়, 24,000 টাকা মোটামুটি আপনি দেখলেন কি খাবার খরচের কাছাকাছি উঠে যাচ্ছে, দানার খরচ উঠে যাচ্ছে। এবার সেটা যদি দুটো ক্লাচ হয়ে যায়, দানার খরচের সঙ্গে দেখা যাবে সব ফুড উঠে যাচ্ছে। এইটা হলো গিয়ে একটা ধরন। এবার আরেকটা ধরন, শেষ ধরনটা কি? শেষ ধরনটা হলো গিয়ে পুরোপুরি ব্যবসা, যে আমি যা খরচ করেছি পাখির পিছনে, কেজের পিছনে, যা ওদের খাবার পিছনে, সেই পুরো টাকাটাই আমার উঠে আমার লাভ চাই। তাহলে সেখানে আপনাকে পাখি সেভাবে চুজ করতে হবে বা আপনাকে পিওর ট্রেডার হতে হবে। এবার পিওর ট্রেডার হতে গিয়েও অসুবিধা আছে, পিওর ট্রেডার হতে গেলে ড্যামেজ আছে, ড্যামেজ দেখা গেল, ড্যামেজ কন্ট্রোল করে আপনি নতুন একটা ট্রেডার, আপনাকে দেখা গেল লোকে পাত্তা দিচ্ছে না, তো সেখানে তো আপনার বিক্রি সেভাবে হবে না, তো সেখানেও আপনি লস খাবেন। তো সেই জন্য বেস্ট ওয়ে হলো গিয়ে ব্রিডিং প্রসেস দিয়েই এগোনো। এবার ব্রিডিং প্রসেসে প্রথমেই যদি ব্যবসা পাবেন তাহলে সম্ভব না, প্রথমে কিন্তু ওই শুরুর লেভেলটায় যেতে হবে যে আমি পাখি পুষছি ভালোবেসে, সেকেন্ড লেভেলে তারপরে আসতে হবে। ধাপ প্রত্যেকটাই কিন্তু একটা করে ধাপ, আমরাও কিন্তু ধাপ পেরিয়ে পেরিয়েই আসছি, সেই জন্য ধাপ দিয়েই আপনাকে কিন্তু এগোতে হবে। সেই জন্য প্রথমে যেরকম ভালোবেসে পুষলেন, তারপরে হলো গিয়ে এর থেকে আমার বেসিক খরচটা বেরিয়ে আসুক। এই ভালোবেসে যখন পুষছেন না, তখন অটোমেটিক বেসিক খরচটার দিকে চলে আসবেন। এবার বেসিক খরচটা যে আপনার আসছে, এবার তার মানে আপনার পাখি সেল হচ্ছে বলে আপনার বেসিক খরচ আসছে। এবার পাখি সেল হচ্ছে মানে আপনাকে চারটে লোক আরও চিনছে, চারটে লোক আরও চিনছে মানে আপনার প্রোডাকশান যখন বাড়বে তার সঙ্গে আপনার সেলও বাড়বে, সেই হিসাবে আপনার বিজনেসটাও তখন আস্তে আস্তে বাড়বে। এইটাই হলো কিন্তু প্রসেস প্রপার বিজনেসের ইয়েতে। সেই জন্য আমরা যে বেশিতে কিনছি কমে বেচছি সেইটার কিন্তু হিসাব করতে হবে হলো গিয়ে আমরা কিনছি অ্যাডাল্ট, এবার বেচবো গিয়ে বাচ্চা, কেন আমরা তো আর ঘরে রেখে ওকে খাওয়াবো না, সেই জন্য বেচবো বাচ্চা। এবার বাচ্চাটাকে যখন বেচবো সেই বাচ্চাটার দাম তো অলমোস্ট হাফের কাছাকাছিই হয়ে যাবে, সেই জায়গাগুলো তো চিন্তা করতে হবে। এবার বলি বাজারে ককটেলের দাম আছে ধরুন 1600 টাকা, আমি লুটিনো ককটেল বিক্রি করি 2000 টাকা। বাজারে প্যাচলেসের দাম আছে হলো গিয়ে 7000 টাকা, আমি প্যাচলেস বিক্রি করি 6000 টাকা। এবার নানান রেট নানান কিছুর, ফেলো দেখা গেল ফেলো নর্মাল ফেলো যে বিক্রি হয়, নর্মাল ফেলো বিক্রি হয় হয়তো 10-12 হাজার টাকা, আমি নর্মাল ফেলো বিক্রি করি 9000 টাকা। এবার যার যেটা রেট আছে সে সেভাবে বিক্রি করে। আমি এখনও 900 টাকা করে বিক্রি করি হলো গিয়ে গ্রে, যেটা আমার ফিক্সড রেট। 800 যখন ছিল তখনও 900 বেচতাম, 1000 যখন আছে তখনও 900 বেচি, এইটাই হলো আমার ফিক্সড রেট। লুটিনো যদি বেচতে হয় 2000 টাকা, যদি অ্যাডাল্ট হয়, যদি বাচ্চা হয় সেখানে হলো গিয়ে 1400 থেকে 1500 টাকা, যদি পার্ল হয় সেই ক্ষেত্রেও এক 1400 থেকে 1500 টাকা। এই জায়গাগুলো কিন্তু ঠিক রাখতে হবে। আর দাম, সবচেয়ে বড় ব্যাপার হলো দাম, ব্রিডারের দাম অলওয়েজ এক হওয়া উচিত। আপনার রামবাবুর কাছেও যদি আপনার কাছে দাম থাকে হলো গিয়ে 2000 টাকা, তাহলে শ্যামবাবুর কাছেও আপনার দামটা 2000 টাকাই থাকতে হবে। এমন না হয় যে রামবাবু কিনে নিয়ে গেল 2000 টাকা, শ্যামবাবুও কিনে নিয়ে গেল, শ্যামবাবু কিনে নিয়ে গেল আপনার থেকে 1600 টাকা। এবার রামবাবু আর শ্যামবাবুর দেখা হলো, তখন বললো যে আমি তো ওর থেকে পাখি এনেছি, তুই কত দিয়ে আনলি? দেখা গেল ও বললো আমি 2000 টাকা এনেছি। এদিকে শ্যামবাবু বলছে না আমাকে তো 1600 টাকায় দিল। জিনিসটা কীরকম কনফ্লিক্ট হলো দেখুন। এবার আপনার ব্যাড মাউথিং শুরু হবে, এখান থেকে আপনার ব্যাড মাউথিং শুরু হবে, মানে আপনার গুডউইল নষ্ট হওয়া শুরু হবে, যে ও কিন্তু প্রাইস ঠিক রাখে না, ও কিন্তু প্রাইস চেঞ্জ করতে থাকে। এবার দেখুন সবার কাছেই যদি প্রাইসটা আপনি এক রাখেন সেখানে কিন্তু এই প্রবলেমটা আপনার আসবে না। কেন যেই যার সঙ্গে দেখা করুক একটাই কথা বলবে, ও না ওখানে গেলে একই দাম, ও দাম কোনো চেঞ্জ হয় না, সবার জন্য এক রেট। এটা কিন্তু একটা ভালো সাইট, কিন্তু কি তার জন্য আপনাকে স্ট্রিক্ট থাকতে হবে। তার জন্য আপনার দেখা গেল বহু কাস্টমার এমন হতে পারে তার জন্য আপনার বিক্রি হবে না।
কিন্তু সেই জায়গায় আপনাকে তাহলে স্ট্রিক্ট থাকতে হবে। এবার সেই স্ট্রিক্ট আপনি যদি থাকতে পারেন তাহলে মার্কেটে আপনার গুডউইলটাকে ভালো রাখতে পারবেন। আর যদি স্ট্রিক্ট না থাকতে পারেন তাহলে ওই আসছে যাচ্ছে আসছে যাচ্ছে ব্যাপারটা থাকবে, হবে কি হবে না, হবে কি হবে না, এই ব্যাপারটা থাকবে। ও না দু পয়সায় কমে দেয়, একজনের কাছে আপনার ইয়ে গুডউইল হলো দু পয়সা কমে দেয়, আরেকজনের কাছে গুডউইল হলো কি যে ও বাবা ওর কাছে যাওয়া মানে তো গলা কেটে দেবে ও। এইটাই হলো গিয়ে কিন্তু আসল ব্যাপার। সেই জন্য বিক্রিটাও কিন্তু ভালো রাখার জন্য নিজেকে স্থির রাখতে হয়, নিজের গুডউইলটাকে ঠিক রাখতে হয়। যে আমি একটা দাম ঠিক করে নিচ্ছি যে আমি এই দামেই বিক্রি করব, আমি এর তলায়ও যাব না, আমি এর ওপরেও যাব না, সে যেই আসুক না কেন। এই জায়গাটা যদি রাখতে পারেন তাহলে কিন্তু গুডউইলটা খুব ভালো হবে। হ্যাঁ, এবার আপনি ঠেকায় পড়ে বিক্রি করছেন, সব ছেড়ে দেবেন, সেটা তো আপনার ইচ্ছা, আপনার যা ইচ্ছাতে আপনি বেচতে পারেন, কাউকে এক টাকাতেও বেচতে পারেন, সেখানে তো কারোর কিছু বলার নেই। পাখি আপনার আপনি যাতে ইচ্ছে বেচতে পারেন, কিন্তু এমন করবেন না একজনের কাছে একটা রেটে বেচলেন, আরেকজনের কাছে আরেকটা রেটে বেচলেন। যদি কম বেচতে হয় সবার কাছেই কমে বেচুন। যদি আপনার মনে হয় লুটিনো ককটেল আমি 1000 টাকায় বেচবো, তাহলে 1000 টাকায় দুজনের কাছে বেচুন, তিনজনের কাছে বেচুন, সবার কাছেই বেচুন। আর যদি মনে হয় যে না আমি লুটিনো ককটেল 1800 টাকাতেই বেচবো, তাহলে 1800 টাকা সবার জন্য রেটটা থাকবে, কারোর জন্য চেঞ্জ হবে না সেই রেটটা। বদ্রি পাখি যদি বেচতে হয়, বদ্রি পাখি যদি 250 টাকায় বেচেন, প্রত্যেকের কাছে 250 টাকায় বেচুন। একজনের 250, একজনের 220, একজনের 210, এরম হওয়া উচিত না। এই যে রেট, এই রেট চেঞ্জগুলোর জন্যই কিন্তু মার্কেটে নানান রকম দাম তৈরি হয়। মার্কেটে গিয়েও যদি দেখেন, মার্কেটে গিয়েও দেখবেন, যদি সানকনুর দেখেন, সানকনুর একজনের কাছে 20,000 টাকা, একজনের কাছে 18,000 টাকা, একজনের কাছে 19,000 টাকা। আমি ওই জন্য 18 থেকে বললাম 20,000 টাকা। এই যে দামের ডিফারেন্স, কেনার উপরে ডিফারেন্সটা হয়। একজন বিক্রি করেছে দেখা যাবে 15,000 টাকায়, একজন বিক্রি করেছে 14,000 টাকায়, একজন বিক্রি করেছে 16,000 টাকায়। তো সেই হিসাবে কিন্তু দামগুলো হয়েছে। এবার তারপরে আসবে মার্কিং, যে কোনটা রেড ফ্যাক্টর, কোনটা রেড ফ্যাক্টর না, কোনটার কালার বেটার এসছে, কোনটার কালার বেটার আসেনি, কোনটার কোয়ালিটি ভালো, কোনটার কোয়ালিটি ভালো না, এই জিনিসগুলো তখন আসতে থাকবে। এই জিনিসগুলো যদি চিন্তা করে কাজ করতে পারেন, আমি বলবো মার্কেটে যদি কমেও একটু বেচতে হয় বাচ্চা, তাতেও আপনার লস হবে না কোনো সময়। যদি আপনার কাছে ধরুন 4 পেয়ার লুটিনো ককটেল আছে, 4 পেয়ার লুটিনো ককটেল থেকে আমি ধরে নিলাম সারা বছরে আপনি 10টা 10টা করেই বাচ্চা পেলেন, তার মানে 40টা বাচ্চা। 40টা বাচ্চা মানে হলো কি, যদি আমি ধরে নিই আপনি 700 টাকা করে বিক্রি করছেন, 700 টাকা করে বিক্রি করা মানে 4 7 28,000 টাকা। 28,000 টাকা বিক্রি করেছেন, এই 28,000 টাকা দেখবেন খাওয়া দাওয়া আপনার যে সফট ফুড মোটামুটি কাছাকাছি একটা লেভেলে চলে আসবে 4 পেয়ারের জন্য। 4 পেয়ারের জন্য দেখা যাবে 28,000 টাকা খুব লেভেলে চলে আসবে, উল্টো 4-5 হাজার টাকা হয়তো বেশি থাকতে পারে, কম হবে না। সেই জন্য এই জায়গাগুলো যদি ঠিক রাখেন তাহলে দেখবেন অসুবিধা হবে না, যদি ঠিক না রাখেন তাহলেই দেখবেন নানান রকম প্রবলেম অ্যারাইজ হবে, লোকের মুখে মুখে বাজে কথা ছড়াবে, সেগুলো যাতে না ছড়ায় সেই জন্যেই আমার এই কথাগুলো বলা। তো আমার যেটা বলার ছিল বললাম। এবার দেখুন, পাখি যার দাম তার, সে তো নিশ্চয়ই, কিন্তু দামটা সবার জন্য একটা রাখুন, তাহলে সবার দিক দিয়ে ভালো হবে। এমনকি মার্কেটেও তখন একটা স্টেবল দাম পাবেন। এইটা হলো কি আমার কথা, আমি সবার ক্ষেত্রে বলছি, কিন্তু আমি নিজের ক্ষেত্রেও বলছি, আমি কিন্তু দাম সবার জন্যই এক রাখি, কারোর জন্য এমন না আলাদা রাখি। হ্যাঁ, ফ্রিতে দিয়ে দিলাম কাউকে এক আধটা পাখি, সেটা অন্য জিনিস, সেটা ছেড়ে দিন, সেটার কথা তো সেপারেট ম্যাটার একদম। কোনো বাচ্চাকে আমি ফ্রিতে দুটো বদলি দিলাম, সেটা তো একদম সেপারেট ম্যাটার, সে বাড়িতে গিয়ে পুষবে, সে ভবিষ্যতে আমি জানি যে কোনো দিন আর পাখিও নেবে না, কিছুই নেবে না, সে দুটো হয়তো বদলি নিয়ে পুষবে খাঁচার মধ্যে, সেই জন্য তাকে দিয়ে দেওয়া, এগুলো একদম আলাদা জিনিস। তাই বলে কি, হ্যাঁ, কেউ যদি আমার দিয়ে এখন বলে এসে যে একজোড়া প্যাচলেস ফেলো বা মানে স্প্লিট ফেলো যাই হোক কিছু একটা আমাকে দিয়ে দাও ফ্রিতে, তা সে কি শর্ট করে মানে আপনি বা আমি কেউই কি ফ্রিতে দিয়ে দেবো? এটা কি মানে হয়? হয় না কোনো সময়। হ্যাঁ, খুব ক্লোজ কেউ দেখা গেল আপনার মানে ভক্তি করার মতো কেউ, গুরুদেব স্থানীয় কেউ, সেখানে তো আপনি তাকে দুটো গিফট করলেন, তাকে কিন্তু ফ্রিতে দিলেন না, তাকে গিফট করলেন, সেটা কিন্তু একদম অন্য জিনিস। সেইগুলোর সঙ্গে কিন্তু এটার কোনো সম্পর্ক নেই। গিফটের সঙ্গে কিন্তু আপনার গুডউইল নষ্ট হবে না, কিন্তু দাম ডিফারেন্সে কিন্তু গুডউইল নষ্ট হবে। সেজন্য গুডউইল যদি বজায় রাখতে হয়, দামটাকে নিজের হিসাব করে একটা ফিক্সড করুন, ফিক্সড করে ওই দামে বিক্রি করুন। যদি পারেন তো আমি বলবো যে স্ট্যান্ডার্ড দাম রেখে বিক্রি করাটা হলো সবচেয়ে ভালো। যেরকম স্ট্যান্ডার্ড দাম বলি, আজকের ডেটে যদি লুটিনো খুব কমেও বেচতে হয় বাচ্চা, তাহলে আমি বলবো 1200 থেকে 1300 টাকার নিচে বিক্রি করার কোনো দরকার নেই। এটা মিনিমাম স্ট্যান্ডার্ড একটা রেখে বিক্রি করুন, তাতে ভবিষ্যতে এগুলোর দামগুলো এতটা পড়বে না, নাহলে কিন্তু এগুলোর দামগুলো ভবিষ্যতে পড়বে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এছাড়াও যদি এর মধ্যে কারোর কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো করতে পারেন। আমি কিন্তু দেখুন এর মধ্যেও কিন্তু আপনাদের মানে বার্ড মার্কেটের মোটামুটি পাখিদের একটা আপডেট দিয়ে দিলাম যে কী দাম চলছে, মোটামুটি অ্যাপ্রক্স 1200-1300 টাকা করে সব ছোটো পাখি, মোটামুটি মিউটেশন পাখি মোটামুটি সবই পাবেন। ডায়মন্ড স্প্যারো ছেড়ে দিন, ওগুলো ছাড়া মোটামুটি সব মিউটেশনই পাবেন। সেই হলো কি, আমি এই প্রাইস আপডেটগুলোও কিন্তু আপনাদের ওই জন্য দিয়ে দিলাম। 2 সপ্তাহ অন্তর অন্তর একবার কি প্রাইস আপডেট দিয়ে দিলে কি সবারই একটা সুবিধা হয়, কেন কারোর হয়তো দেখা গেলে একটা ফিমেল দরকার, কারোর একটা মেল দরকার, অন্ততপক্ষে কি একটা আইডিয়া রইলো যে না বাজারে গেলে পরে এই দাম এখন, বা কারোর থেকে নেবো মোটামুটি এই দাম চলছে, এই আর কিছুই না। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কারোর এখানে কোনো ভুল মনে হয়ে থাকে বা কোনো কমেন্ট করে আমার থেকে নতুন কিছু জানার থাকে, নিশ্চয়ই কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই সেটা ভুল থাকলে শুধরে নেওয়ার চেষ্টা করব। আর অন্য কোনো কোশ্চেনের ব্যাপারে যদি কমেন্ট থাকে তাহলে সেই ক্ষেত্রে নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে নমস্কার, গুড নাইট।